রাতে ক্লান্ত লাগে না, কিন্তু মনটা ঠিক আগের মতো নেই। দুশ্চিন্তা, মানসিক চাপ আর আত্মবিশ্বাস হারানো, এই তিন জিনিসই অনেক সময় পুরুষের জীবনে বড় সমস্যা তৈরি করে। আর তখনই অনেকেই চুপচাপ থাকেন, লজ্জা পান, কিন্তু সমাধানটা একদম হাতের নাগালেই আছে। আজ আমি বলবো এক অসাধারণ আয়ুর্বেদিক ফর্মুলা সম্পর্কে, হিমালয়া Confido ট্যাবলেট। এই ছোট্ট ট্যাবলেটটা কাজ করে একদম ভিতর থেকে, মানসিক শক্তি, আত্মবিশ্বাস আর পুরুষের রিপ্রোডাক্টিভ হেলথ সব কিছুতে সাহায্য করে। আচ্ছা, তাহলে একটা গল্প বলি, শোনো। ধরা যাক রাহুল নামের একজন অফিসে প্রচুর স্ট্রেসে থাকে। রাতে ঠিকমতো ঘুমোয় না, মনেও থাকে টেনশন। কয়েক সপ্তাহ ধরে সে বুঝতে পারছে নিজের আত্মবিশ্বাস কমে যাচ্ছে। ডাক্তারের পরামর্শে যখন সে Confido খেতে শুরু করল, কয়েকদিনের মধ্যেই সে বুঝল আগের মতো তার মন শান্ত, চিন্তা কম আর শরীরেও এসেছে নতুন উদ্যম। এই ওষুধের মধ্যে আছে অশ্বগন্ধা, মানসিক চাপ কমায় ও শক্তি বাড়ায়; কাপিকাচ্ছু, যা রিপ্রোডাক্টিভ হেলথ উন্নত করে; গোকসুরা ও জীবন্তী, যা শরীরের সামগ্রিক কর্মক্ষমতা বজায় রাখে। সব মিলিয়ে এটা একদম প্রাকৃতিক উপায়ে আপনার আত্মবিশ্বাস ফিরিয়ে আনে। এই একই কম্পোজিশন বা কাছাকাছি গঠনের আরও কিছু ওষুধ আছে, যেমন ডাবর শিলাজিৎ গোল্ড, জান্দু ভিগোরেক্স, বৈদ্যনাথ ভিটাএক্স গোল্ড, পাতাঞ্জলি অশ্বগন্ধা ক্যাপসুল। তবে হিমালয়া Confido তার দীর্ঘদিনের বিশ্বস্ত মানের জন্য আলাদা পরিচিত। তবে একটা কথা মনে রাখবেন, এটা কোনো ম্যাজিক ট্যাবলেট নয়। নিয়মিত খাওয়া, ঘুম, ব্যায়াম আর স্বাস্থ্যকর জীবনযাপন করলে তবেই Confido তার আসল কাজ দেখাবে। তো বলুন তো, আপনি কি কখনো এই Confido ট্যাবলেট ব্যবহার করেছেন অথবা এই কম্পোজিশনের অন্য কোনো ওষুধ খেয়েছেন? কমেন্টে লিখে জানান আপনার অভিজ্ঞতা কেমন ছিল। আর হ্যাঁ, অনেকেই ভিডিও দেখেন কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না। একটু ভাবুন তো, একটা ক্লিকেই যদি এমন দরকারি তথ্য পেয়ে যান, কেমন হবে? তাই এখনই নিচের লাল সাবস্ক্রাইব বোতামটা চাপুন আর পাশে থাকা বেল আইকনটা অন করে রাখুন, যেন পরের ভিডিও মিস না করেন। পরের ভিডিওতে আমরা দেখব পুরুষদের জন্য সবচেয়ে কার্যকর তিনটি আয়ুর্বেদিক টনিক কোনগুলো। আপনি কোন টপিক নিয়ে জানতে চান, সেটা এখনই কমেন্টে লিখে দিন। আমি Medicine 24 থেকে বলছি, সুস্থ থাকুন, সচেতন থাকুন আর আত্মবিশ্বাসী জীবন বেছে নিন।